হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা Rocky Rabbit প্রজেক্টটাতে কাজ করতেছিলেন তাদের জন্য সুখবর, কেননা আপনারা অনেকেই কিন্তু ফাইনালি জেনে গিয়েছেন Rocky Rabbit কিন্তু 23 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। তবে এই যে 23 তারিখে আমাদের Rocky Rabbit লিস্টিং হতে যাচ্ছে, 23 তারিখেই কি আমরা ইয়ারড্রপ পাবো নাকি 23 তারিখে ইয়ারড্রপ পাবো না, এবং তার পাশাপাশি এই রকি র্যাবিটে যে আপনারা কাজ করতেছেন এই কাজটা আপনি কি 23 তারিখ পর্যন্ত করতে পারবেন নাকি করতে পারবেন না, এবং আমাদের রকি র্যাবিটে কিসের উপর পেমেন্টটা দিবে ইন ডিটেলসে আজকের এই ভিডিওতে আমি A to Z কথা বলবো। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে নেক্সট ডে আপনারা পেমেন্ট পাওয়া পর্যন্ত Rocky Rabbit নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। পাশাপাশি আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতি সপ্তাহের ভিতরে 2 থেকে 3 বার লাইভে আসি, আর সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম থাকে সেই প্রবলেমটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। আসলে আমাদেরকে Rocky Rabbit যে 23 তারিখে লিস্টিং করবে এটা কতটুকু সত্য সেই বিষয়টা আগে আমি ক্লিয়ার করি। পাশাপাশি রকি র্যাবিটে কি আমরা 23 তারিখে পেমেন্ট পাবো নাকি পেমেন্ট পাবো না, তারপরে আমি আপনাদেরকে ক্লিয়ার করব রকি র্যাবিটে আপনারা কতদিন যাবৎ কাজ করতে পারবেন এবং কিসের উপরে আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এটা দেখতে হলে সরাসরি আমরা এখান থেকে বেরিয়ে এসে রকি র্যাবিটের যে টেলিগ্রামের অফিসিয়াল ভেরিফাইড চ্যানেল রয়েছে 6.8 মিলিয়ন সাবস্ক্রাইবার, এই চ্যানেলে এসে আমরা দেখতে পাচ্ছি এইখানে তারা কিন্তু একটা পোস্ট করেছে 31শে আগস্টে। তো এই ভিডিওটা কিন্তু আমি 31শে আগস্টেই তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আরও আপডেট নিউজ পাওয়ার জন্য ইন ডিটেলসে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা কিন্তু তেমনভাবে আমি তৈরি করি নাই। তো এখন দেখুন 31শে আগস্টে তারা কি জানিয়েছে সেইটা আমি আগে আপনাদেরকে ক্লিয়ার করি। এইখানে তারা কিন্তু বলেছে, এটা যদি আমি বাংলায় কনভার্ট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের 23 তারিখে ইয়ারড্রপ লঞ্চ করবে নাকি 23 তারিখে লিস্টিং হবে। এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো গুগল ট্রান্সলেটে আমি কিন্তু এটাকে পেস্ট করে দেওয়ার পরে এইখানে কিন্তু তারা ক্লিয়ারলিভাবে বলে দিছে 23শে সেপ্টেম্বরে এক্সচেঞ্জারে তাদের টোকেনগুলো তারা লিস্ট করবে, এই কথাটা কিন্তু এখানে বলেছে। এবং ইয়ারড্রপ কিন্তু সেই দিন তারা দিবে না। এখানে কিন্তু নিচে দেখুন লেখা আছে, তবে এটাই নয়, একটি ইয়ারড্রপও একই দিনে ঘটবে। মানে এইখানে 23শে সেপ্টেম্বরে আমাদের এই যে রকি র্যাবিটে আপনারা কাজ করতেছেন এটা কিন্তু 23শে সেপ্টেম্বরে এক্সচেঞ্জারগুলিতে লিস্টিং করা হবে তাদের টোকেনগুলো। বাট এইখানে আমাদের এই যে ইয়ারড্রপটা দেওয়া হবে সেটা কিন্তু একই দিনেই হবে না, সেটা কিন্তু তারা এখানে ক্লিয়ারলিভাবে বলছে। তো এইখানে তাদের এই পোস্টার মধ্যে যেটা মেন কথা সেটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে 23শে সেপ্টেম্বরে আমাদের টোকেনগুলো রকি র্যাবিটের এগুলো কিন্তু বড় বড় এক্সচেঞ্জারে লিস্ট করা হবে, কিন্তু 23শে সেপ্টেম্বরে আমরা কিন্তু ইয়ারড্রপ পাবো না, এটা তারা বলে দিয়েছে।
এখন ভিউয়ার্স আমরা মেন আরও একটা টপিকে চলে আসি। এইখানে তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে 23শে সেপ্টেম্বরে আমাদের এই টোকেনগুলো এক্সচেঞ্জারে লিস্ট হবে, কিন্তু ইয়ারড্রপটা আমরা 23শে সেপ্টেম্বরে পাবো না। এখন কথা হচ্ছে আমরা যে এই রকি র্যাবিটে কাজ করতেছি, এই কাজটা কতদিন যাবত করতে পারবো? আমরা কি 23 তারিখ পর্যন্ত করতে পারবো, নাকি তার আগেই এটা শেষ হয়ে যাবে, নাকি তার পরে পর্যন্ত আমরা কাজ করতে পারবো? এই বিষয়টা আগে ক্লিয়ার করি, তারপরে আমি আপনাদেরকে ক্লিয়ার করব আসলে Rocky Rabbit কিসের উপরে আমাদেরকে ইয়ারড্রপটা দিবে। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে এটা দেখার জন্য একবারে লাস্টে যে তাদের পোস্টটা আছে তার উপরে কিন্তু একটা পোস্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে। এটা যদি আমি এখন কপি করে নেই তাহলে আপনারা বুঝতে পারবেন এইখানে আমাদের রকি র্যাবিটে কতদিন যাবত কাজ করতে পারবো এবং আমাদের Rocky Rabbit থেকে ইয়ারড্রপটাকে পেতে হলে কি কি কাজ, কি কি ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। তো এটা কপি করার পরে এখান থেকে আমি এসে এখানে পেস্ট করে দিলাম, আমি বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি। এখন স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। এইখানে দেখুন তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে 21শে সেপ্টেম্বরের মধ্যে কনভার্টের যে মাইনিং পয়েন্টটা আছে এটার কিন্তু শেষ সুযোগ তারা এখানে ক্লিয়ারলিভাবে বলছে। মানে 21শে সেপ্টেম্বরের পর্যন্ত আমরা এখানে কাজ করতে পারবো, 22শে সেপ্টেম্বরে কিন্তু এখানে কাজ করতে পারবো না, এই কথাটা তারা এখানে বলছে। এবং নিচে কি বলছে এটা দেখুন, শীঘ্রই ঘোষণা করা হবে এমন কাজগুলি সম্পূর্ণ করে আপনি আসন্ন ইয়ারড্রপের জন্য যোগ্য কিনা তা নিশ্চিত করুন। এবং তারপরে নিচে দেখুন লেখা আছে, মনে রাখবেন এটি আপনার মোট আর্জিত পয়েন্টগুলি গুরুত্বপূর্ণ। মানে আপনি এইখানে মোট কতগুলো কয়েন আর্জিত করেছেন, মানে এখানে আর্ন করেছেন, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এটা কিন্তু তারা এখানে ক্লিয়ারলি বলছে। আর এটা কোথায়, এই যে এইখানে তাদের মোট কয়েনগুলো শো করতেছে, এটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ সেটা বলছে। তাই বলে এইখানে যে আছে এটা যে এখন কম দেখাচ্ছে এটা কিন্তু নয়। এটা চাইলে কিন্তু আপনি এইখানে মাইন অপশনে ইনভেস্ট করে যে কয়েনগুলোকে ইনভেস্ট করে দিছেন সেগুলো পর্যন্ত কিন্তু এই যে টোটাল এখানে লেখা আছে আর্নেড, এই যে এখানে শো করতেছে, আপনারা দেখবেন আপনাদের এইখানে কিন্তু মেন কয়েন একটা শো করবে আর টোটাল আর্ন কয়েন কিন্তু একটা শো করবে। তো এইখানে যে টোটাল আর্ন কয়েনটা আছে এটার উপরেই কিন্তু তারা বেশি গুরুত্ব দিবে, সেই কথাটা তারা বলছে। তো এখন আপনি যে আপনার মেন কয়েন দিয়ে এখানে যে ইনভেস্ট করছেন, প্রফিট পার আওয়ারটাকে বাড়াইছেন, সেই কয়েনগুলো সহ যুক্ত হয়ে কিন্তু আপনার টোটাল আর্নে চলে গিয়েছে। আর এই টোটাল আর্নের উপর ভিত্তি করেই কিন্তু তারা আপনাদেরকে ইয়ারড্রপটা দিবে। একবারে ক্লিয়ারলিভাবে কিন্তু তারা এই কথাটা বলে দিয়েছে। এখন এই যে আমি আবার আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এইখান থেকে নিচে কি লেখছে দেখুন, এখন থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে 10 গুণ পুরস্কার অর্জন করুন। মানে এখন থেকে আপনি যদি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারেন তাহলে এখানে 10 গুণ পর্যন্ত কিন্তু আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে এখানে লেখা আছে দেখুন, নিয়মিত আমন্ত্রণ এত পয়েন্ট এবং প্রিমিয়াম যদি কোনো ইউজারকে আপনি আনতে পারেন তাহলে কিন্তু এত পয়েন্ট পাবেন। প্রিমিয়াম বলতে কাদেরকে বোঝায়? যারা তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা টাকা দিয়ে প্রিমিয়াম করে চালাচ্ছে সেটাকে কিন্তু প্রিমিয়াম বলে। তো প্রিমিয়াম ইউজারের অ্যাকাউন্টের পাশে কিন্তু ভেরিফাইড টিক মার্ক করা থাকে, সেটাই হচ্ছে প্রিমিয়াম ইউজার। তো প্রিমিয়াম ইউজারকে যদি আনতে পারেন তাহলে এখানে আপনি 2.5 লক্ষ পয়েন্ট পাবেন। আর যদি নিয়মিত কোনো টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজারগুলোকে আনতে পারেন তাহলে এখানে 50,000 পয়েন্ট কিন্তু পাবেন। তারপরে কি নিচে লেখছে দেখুন, আপনার পুরস্কার সর্বাধিক করার এই সুযোগটি মিস করবেন না। এবং এখানে আরও লেখছে দেখুন, টাস্ক ঘোষণার জন্য সাথে থাকুন এবং সময়সীমার আগে আপনার স্থান সুরক্ষিত করুন। তো আশা করি আপনারা সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। আরেকবার আমি আপনাদেরকে বলে দেই, আপনারা রকি র্যাবিটে কাজ করতে পারবেন 21শে সেপ্টেম্বর পর্যন্ত। 21শে সেপ্টেম্বর পরে আপনি কিন্তু রকি র্যাবিটে কাজ করতে পারবেন না। এই কথাটা তারা ক্লিয়ারলিভাবে তাদের অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু বলে দিছে। এখন পরবর্তীতে যদি নতুন কোনো আপডেট আসে সেটা কিন্তু পরবর্তীতে আবার আপনারা জানতে পারবেন। তারপরে এইখানে তো আমরা বুঝতে পারলাম 21শে সেপ্টেম্বর পর্যন্ত কাজ করতে পারবো, কিন্তু আমাদের এই যে এখানে আমাদের টোকেনটা যে দেওয়া হবে সেটা কিন্তু লিস্টিং হবে 23শে সেপ্টেম্বরে। তবে 23শে সেপ্টেম্বরে এক্সচেঞ্জারের লিস্টিং হবে, সেই দিনে যে আমরা ইয়ারড্রপ পাবো সেটা কিন্তু তারা বলেনি। তারা বলছে এটা যে একই দিনই হবে সেটা কিন্তু নয়। তো আমরা আশা করি বুঝতে পারতেছি 21শে সেপ্টেম্বরে আমাদের কাজ বন্ধ হবে এবং 23শে সেপ্টেম্বরে আমাদের লিস্টিং হবে এবং 23শে সেপ্টেম্বরে যে আমরা ইয়ারড্রপ পাবো তা কিন্তু বলেনি। তারা আরেকবার অ্যানাউন্সমেন্টে বলে দিবে কবে আমরা এটাকে ক্লেম করতে পারবো। এখন এইখানে আমাদের রকি র্যাবিটে ইয়ারড্রপটা দেওয়া হবে কিসের উপরে, তাহলে আমাদের এই যে টোটাল আর্নটা আছে এটার উপরেই কিন্তু আমাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। আশা করি তাহলে সমস্ত বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এখন পর্যন্ত যারা রকি র্যাবিটে কাজ করতেছেন না তারা কিভাবে করে কাজ করবেন এবং যারা নতুন এখানে কাজ করতেছেন তো কিভাবে করে বেশি বেশি করে টোটাল আর্নটাকে বাড়াবেন, এই বিষয় নিয়ে যদি ডেডিকেটেড ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি পরবর্তী নেক্সট পার্টের ভিডিওটা নিয়ে আসব। যদি আগামীকালকের ভিতরে আপনারা 200টা কমেন্ট ডান করে দেন যে আমরা নেক্সট ভিডিওটা চাই, তাহলে ইনশাল্লাহ কালকে আমি রাত্রেবেলা কিন্তু ইন ডিটেলসে আরও একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর এই ভিডিওটাতে যেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করলাম, কোথাও বুঝতে প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে আমি টেলিগ্রাম চ্যানেলে যখন লাইভে আসব সরাসরি আমার সাথে কথা বলে আপনারা ইনস্ট্যান্ট সেই সমাধানটা নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অথবা উপকারী মনে হয় তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।